আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, ইতিপূর্বে আমরা অনেকগুলো ওয়েবসাইট ব্যবহার করে আমরা আমাদের হাতে থাকা NID কার্ডটা বা যে কোনো NID কার্ড আমরা যাচাই করতে পারতাম যে আসলে NID কার্ডটা আসল নাকি নকল। কিন্তু বর্তমানে ভিউয়ার্স আসলে কিন্তু সেই সাইটগুলো বন্ধ হয়ে যাওয়াতে আমরা কিন্তু অনেকেই আর NID কার্ডটা আসল নাকি নকল সেটা যাচাই করতে পারি না। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের নতুন একটা সাইট দেখাবো যেখানে গিয়ে আপনি কোনো থার্ড পার্টি অ্যাপ ছাড়াই আপনার হাতে থাকা NID কার্ডটা আসল নাকি নকল সেটা কিন্তু আপনি যাচাই করতে পারবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাব মূল আলোচনায়। যাওয়ার আগে আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে পেজটা অবশ্যই ফলো করে দিবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। তো এর জন্য ভিউয়ার্স আমাদের যেতে হবে যে কোনো একটা ব্রাউজারে। তো আমি গুগল ক্রোমে যাচ্ছি। তো এখানে এসে ভিউয়ার্স আমাদের সার্চ করতে হবে upension.gov.bd। তো ভিউয়ার্স, আমার কিন্তু প্রথমেই সাইটটা চলে আসছে, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর ভিউয়ার্স এখানে প্রথম যে সাইটটা চলে আসছে সেখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে কিন্তু এই সাইটের সকল ডাটাগুলো এখানে দেখাচ্ছে। তো আমরা এখানে আসার পর আমরা একটু খেয়াল করব যে স্ক্রিনের উপরে ডান পাশে যে থ্রি ডটের যে মেনুটা আছে, থ্রি বারের যে মেনুটা আছে সেখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে নিচে দেখবেন পেনশনার রেজিস্ট্রেশন নামে একটা অপশন আছে, এখান থেকে আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স এরা একটা নোটিফিকেশন দেখাচ্ছে। তো এখান থেকে আমি সম্মত আছি এখানে ক্লিক করে দেব। দেওয়ার পর ভিউয়ার্স এখান থেকে প্যাকেজ বা স্কিম নির্বাচন করুন নামে একটা অপশন আসছে। তো এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে কিন্তু তিনটা চারটা অপশন আছে, এখান থেকে যে কোনো একটা অপশন আমরা চুজ করে নেব। নেওয়ার পর ভিউয়ার্স এখানে আমাদের যে NID নম্বরটা আছে সেটা কিন্তু এখানে দিয়ে নিতে হবে। তো আমি আমার NID নম্বরটা দিয়ে নিচ্ছি। দেওয়ার পর ভিউয়ার্স এখান থেকে জন্ম তারিখটা দিয়ে নিতে হবে। তো আমি আমার জন্ম তারিখটা এখানে দিয়ে নিচ্ছি। এখানে জন্ম তারিখটা নেওয়ার পর ভিউয়ার্স এখানে কিন্তু একটা মোবাইল নম্বর দিতে হবে। তো আমি আমার মোবাইল নম্বরটা দিয়ে নিচ্ছি। তারপর ভিউয়ার্স নিচে যে একটা অপশন আছে সেটা হলো ইমেল আইডি টাইপ করুন, আবশ্যিক নয়। এখানে আপনি ইচ্ছা করলে আপনার ইমেল আইডিটা দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। এরপরে ভিউয়ার্স এখানে নিচে কিন্তু একটা ক্যাপচা চলে আসছে, এখানে দেখে দেখে আসলে কি লেখা আছে সেটা কিন্তু আমাদের এখানে ভরাট করতে হবে। তো ভিউয়ার্স এখানে আমি আমার ক্যাপচাটা দিয়ে নিচ্ছি। দেওয়ার পর ভিউয়ার্স আমরা চলে যাব পরবর্তী পেজে, এখানে ক্লিক করব।
এখানে ক্লিক করার পর ভিউয়ার্স, আমার যে মোবাইল নম্বরটা আমি এখানে দিয়েছি সেখানে কিন্তু একটা ওটিপি চলে গেছে, সেই ওটিপিটা আমার এখানে দিয়ে নিতে হবে। তো আমি এখানে ওটিপিটা দিয়ে দিচ্ছি। এখানে পিন নাম্বারটা দেওয়ার পর ভিউয়ার্স আমরা পরবর্তী পেজে ক্লিক করব। এখন ভিউয়ার্স দেখুন, এখানে কিন্তু ক্লিক করার সাথে সাথে আমার NID নম্বর সহ আমার পুরো কিন্তু একটা ডিটেলস এখানে চলে আসছে। তো এখানে ব্যাপারটা হলো যে এনআইডিটা যদি নকল হতো তাহলে কিন্তু এই ডিটেলসটা এখানে অটোমেটিক্যালি চলে আসতো না। এটা আসলে মোবাইল স্ক্রিন থেকে দেখাচ্ছে, যার কারণে এরকম দেখাচ্ছে। আপনারা যখন এটা কম্পিউটার থেকে দেখবেন তখন কিন্তু এটা পাশাপাশি দেখাবে। তো দেখুন ভিউয়ার্স, এখানে কিন্তু আমার নাম এবং আমার বাবার নাম এবং আমার মায়ের নাম A to Z সব কিন্তু এখানে চলে আসছে। তো আপনাদের ক্ষেত্রে যেটা হবে সেটা হলো যে আপনাদের যদি NID কার্ডটা যদি নকল হয়ে থাকে তাহলে এই তথ্যটা কিন্তু এখানে আসবে না। তো ভিউয়ার্স, এইভাবে আপনারা কিন্তু খুব সহজেই NID কার্ডটা আসল না নকল সেটা আপনারা যাচাই করতে পারেন। তো ভিউয়ার্স, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।